জাহাজের ভিতরটা একেবারে ধুলো ময়লায় ভর্তি, বোঝাই যায় ভিতরটা অনেকদিন হচ্ছে কেউ ব্যবহার করেনি। কোন রকমে ধুলো ঝেড়ে রাতের রান্না সেরে ফেললাম। তারপর রাতের খাওয়া সেরে আরেকবার সমুদ্রের মুখোমুখি হলাম। অপূর্ব দৃশ্য, রাতের আকাশের তারারা সমুদ্রের সাথে মিশেছে। আমি শুধু চুপচাপ রাত্রের এই রূপ উপভোগ করতে লাগলাম। বাবু, অনেক রাত হয়েছে, যান ওই একতলার ঘরে গিয়ে শুয়ে পড়ুন, কাল সকাল সকাল উঠতে হবে যে। আচ্ছা নেপালদা, তুমি ঘুমোবে না? আরে কি যে বলেন, আমি ঘুমোলে জাহাজ টানবে কে? তা বটে ঠিক। ও আমি সকালে কোথাও পড়ে ঘুমিয়ে নেব, আপনি দেরি করবেন না, যান যান। তারপর চলে গেলাম একতলার ঘরটায়। একটা কাঠের তক্তপোষ রাখা, আর সেরম কিছু নেই। টান টান হয়ে তক্তপোষে মাথা ঠেকিয়ে শুয়ে পড়লাম। চোখ বন্ধ করে সমুদ্রের গুড়গুড় আওয়াজ বেশ মিষ্টি লাগে, তাই তো সমুদ্র আমার বড্ড প্রিয়। স্বপ্নালু চোখে ভেসে উঠল একটা ঝকঝকে নীল সৈকত। সমুদ্রের জল ছুঁয়ে যায় বালুচরকে। চারিদিকে দেখতে দেখতে সময় যেন থমকে দাঁড়ায়। হঠাৎই সব নিস্তব্ধতা ছাপিয়ে একটা বিকট শব্দ আর কলকলিয়ে জলের আওয়াজ। আমার চোখ হঠাৎই খুলে গেল। চারিধারে একবার চেয়ে দেখলাম, না, সব তো ঠিকই আছে। চোখ বন্ধ করে ফের ঘুমানোর চেষ্টা করলাম। কিছুক্ষণ পর জলের কলকল শব্দটা আবার আমার কানে আসতেই ধর্মড়িয়ে উঠে বসলাম। আরে, আমার পা প্রায় আট ইঞ্চি জলের তলায়। পিছনের জানালার তলায় একটা বিশাল গর্ত দিয়ে সমানে জল ঢুকছে। ছুটতে দরজা ঠেলে নিচে নামতে গেলাম। কি সর্বনাশ, সিঁড়ির উপর অব্দি জল। প্রচন্ড ভয় চিৎকার করে উঠলাম, নেপালদা, নেপালদা, তুমি কোথায়? বাঁচাও, বাঁচাও! কারোর কোনো শব্দ পেলাম না। এদিকে সমানে জল ঢুকিয়ে চলেছে সিঁড়ির আনাচ কানাচ দিয়ে। ছুটে জানালার কাছে গিয়ে যে দৃশ্য দেখলাম তাতে আমার সারা শরীর কেঁপে উঠল। জাহাজের আর এক পাশ যাকে বলে উধাও, যেখানে দাঁড়িয়ে নেপালদা জাহাজকে নিয়ন্ত্রণ করছিল, আর এই পাশে যেখানে আমি দাঁড়িয়ে সেটা আর কিছুক্ষণের মধ্যে নির্ঘাত জলের তলায় যাবে। একবার মনে হলো যদি ওই বন্দরের লোকটার কথা শুনতাম তাহলে এই বিপদের মধ্যে পড়তে হতো না। এবার প্রচন্ড ঝাঁকুনি শুরু হলো, ভূমিকম্পের মতো যাকে বলে। চারিদিক দিয়ে অপলকা কাঠগুলো খসে খসে পড়তে লাগলো, আর শব্দটা আরো জোরালো হতে লাগলো। চোখ বন্ধ করে লুটিয়ে পড়লাম জাহাজের মেঝেতে। শেষবারের মতো দু চারবার ভগবানের নাম স্মরণ করলাম, তারপর আমার জ্ঞান হারিয়ে গেল।
ঠোঁটে একটা লবণাক্ত স্পর্শে চোখ মেলে দেখলাম সমুদ্রের জল আমার সারা দেহ ছুঁয়ে যাচ্ছে। কোনো এক চরে উঠে এসেছি। অবাক হলাম বেঁচে আছি ভেবে। দুহাতে ভর দিয়ে উঠে দ্রুত পায়ে চরে উঠে গেলাম। সকালবেলা সূর্যের কিরণ বালুচর জুড়ে পড়েছে। খারাপ লাগছে নেপালদার কথা ভেবে। মানুষটা বড় ভালো ছিল। কালকে রাতের ঘটনায় নিশ্চিতভাবে জাহাজের সাথে গুড়িয়ে জলের তলায় চলে গেছে। কিছুক্ষণ বাদেই বালুচর ছেড়ে এগিয়ে গেলাম। আশা করি অদূরেই কোনো জনবসতি পেয়ে যাব। দু চার পা এগিয়ে হাঁক দিলাম, কেউ আছেন? বলছি আশপাশে কেউ আছেন? থাকলে দয়া করে সাড়া দিন। কেউ আছেন? কারোর আওয়াজই পেলাম না। শুধু সমুদ্রের গর্জন আর অজানা পাখিদের আওয়াজ কানে এলো। আরো বেশ কিছুটা এগিয়ে গেলাম। শুধু বড় বড় ঝাউ আর নারকেল গাছে ঘেরা একটা দ্বীপ। মনে একটু আশঙ্কা হলো, এটা কোনো জনমানব শূন্য দ্বীপ তো নয়, অথবা এমন কোনো দ্বীপ যেখানে সভ্যতার আলো এখনো ঢোকেনি। এরকমটা ভাবতেই মনে পড়ে গেল, এই তো কিছুদিন আগেই একটা বিদেশি ধর্ম পরিব্রাজক ধর্মপ্রচারের উদ্দেশ্যে এসেছিল এরমই একটা দ্বীপে। কিন্তু ওই দ্বীপের আদিবাসীরা তাকে বেশিক্ষণ বাঁচতে দেয়নি। এক অজানা আশঙ্কায় বুকটা কেঁপে উঠল। এই নির্জন দ্বীপে নিজেকে আরো একা মনে হলো। কি তেষ্টা! জল, জল চাই, জল খাবো। কিন্তু এই সমুদ্রের আশপাশে তেষ্টা মেটানোর জন্য জল পাবো কোথায়? সৌভাগ্যজনকভাবে সামনে একটা নারকেল গাছ দেখতে পেলাম। তার নিচে একটা নারকেল পড়ে আছে। ছুটতে সেখানে গেলাম। একটা পাথর এসে নারকেলটাকে ঠুকে জল বের করে খেয়ে তেষ্টা মেটালাম। আশা ছাড়লে হবে না, মনে সাহস নিয়ে বনের ভিতরে ঢুকলাম। এখানে গাছের পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো খুব কমই আসে। এরপর শুধু হেঁটে চললাম, একের পর এক অজানা গাছের পাশ দিয়ে হয়তো বেশ কয়েক মাইল হাঁটলাম। দেহে ক্লান্তি এলো, আর হাঁটা যায় না। হাঁপাতে হাঁপাতে এক প্রকার মাটিতে বসে পড়লাম। ক্লান্ত চোখে চারপাশটা একবার দেখলাম, শুধু সার সার গাছের সারি। দৈবাত চোখে পড়ে গেল একটা লম্বা ঝাউ গাছের পিছনে একটা কাঠের বাড়ি। আনন্দে আমার চোখ দুটো জল জল করে উঠল। আর কোনো ভাবনার অবকাশ নেই। পড়িমড়ি করে ছুটতে গেলাম বাড়ির সামনে। পুরনো একতলা বাড়ি, বোধহয় কারোর বাংলোই হবে। বাড়িতে ঢোকবার চেষ্টায় একটা কলিং বেল খুঁজছি। হঠাৎই এক ভদ্রমহিলা জ্বলন্ত মোমবাতি হাতে দরজাটা খুলে দিল, আর আমি কিছু বলার আগেই এক প্রকার কেঁদে উঠল, যেন কারোর পথ চেয়ে অনেক দিন থেকে বসে আছে। আহা, কাঁদবেন না কাঁদবেন না, কি হয়েছে আমায় বলুন। মহিলাটি কিছু বলল না, শুধু হাত দেখিয়ে বুঝিয়ে দিল ভিতরে আসবার জন্য। তারপর মোমবাতি জ্বালিয়ে ধীরে ধীরে ভিতরে নিয়ে গেল আমায়। ভিতরটা ঘুটঘুটে অন্ধকার, চারিপাশে কিছু দেখবার জো নেই, আর তাছাড়া চারিদিকটা এতটাই নিস্তব্ধ যে গা ছমছম করে ওঠে। বলছি, ঘরে কি কোনো আলো নেই? বিকট স্বরে মহিলাটি বলে উঠলে।
এই তো তুমি এলে, এইবার সব আলো জ্বলে উঠবে।
কিছু বোঝবার আগেই সঙ্গে সঙ্গে ঘরের চারিদিক আলোয় ভরে উঠল। বাড়িটার বাইরে থেকে বোঝাই যায় না বাড়ির ভিতরটা এতটা সুন্দর। উপরে সুন্দর ঝাড় লণ্ঠন, চারিপাশে সাজানো থাম। এসব দেখতে দেখতে অপরিচিত মহিলাটি হঠাৎ বলে উঠলে,
বলি, তুমি কোথায় ছিলে এতকাল? তোমার জন্য কত অপেক্ষা করেছি তুমি জানো?
কি বিশ্রী বিকট গলা। সেসব বাদ দিয়ে আমি মহিলাটিকে বোঝাবার চেষ্টা করলাম, দেখুন আপনি যাকে ভাবছেন আমি কিন্তু সে নই।
তোমার মজা করার স্বভাবটা এখনো যায়নি দেখছি।
একটা তাচ্ছিল্যের হাসি হাসল মহিলাটা। তারপর ফের বললে,
তোমার নিশ্চয় খুব খিদে পেয়েছে, এতটা পথ এসো। দাঁড়াও, আমি তোমার জন্য খাবারের বন্দোবস্ত করি।
কিন্তু আমার কথাটা একবারটি শুনে যান। মহিলাটি চোখের পলকে সেখান থেকে চলে গেল। মনে আশঙ্কা হলো, বাই এনি চান্স আমি কোনো ভূতটুতের খপ্পরে পড়িনি তো? না হলে এই নির্জন দ্বীপে একা মহিলা কি করছে? রান্নাঘর থেকে মাঝে মাঝে একটা বিকট হাসির আওয়াজও আসছে, গলাটাও কিরকম ভুতুড়ে। আমার মনে হলো পরিস্থিতি আরো খারাপ হবার আগেই কেটে পড়ি। আমি সদর দরজার কাছে কোনো রকমে এগিয়ে গেলাম। দরজা খোলার প্রচন্ড চেষ্টা করলাম, কিন্তু শত চেষ্টাতেও দরজাটা একটি বারের জন্য খুলল না।
কি ব্যাপার, তুমি আমায় ছেড়ে আবার পালিয়ে যাচ্ছ?